নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি একদম ঝরঝরে ভেজ পোলাও। সম্পূর্ণ নিরামিষ এই পোলাও কিভাবে বানালে একদম ঝরঝরে হবে আর সেরা স্বাদের হবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা কোথাও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটার জন্য এখানে আমি এক কাপ বাসমতি চাল তিরিশ মিনিট জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট জলে ভিজিয়ে রাখার পর আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দশ মিনিট খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। দশ মিনিট পর আমি রান্নাটা শুরু করছি। এখানে কড়াইতে আমি সাদা তেল আর ঘি দুটো সমপরিমাণে মিশিয়ে নিলাম। তোমরা শুধু সাদা তেল বা শুধু ঘি দিয়েও করতে পারো। ঘি আর সাদা তেলটা ভালো করে মিশে গরম হয়ে গেলে এক মুঠো কিশমিশ আর এক মুঠো কাজু বাদাম আমি ভাজতে দিয়ে দিলাম। কাজু কিশমিশটাকে আমি এক মিনিট খুব ভালো করে ভেজে নেব। এক মিনিট ধরে খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি কাজু কিশমিশটাকে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতাটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি সবজি অ্যাড করছি। এখানে পছন্দ মতো যে কোনো সবজি তোমরা অ্যাড করতে পারবে। আমি গাজর, আলু আর বিনস দিলাম, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। খুব সামান্য লবণ ছড়িয়ে ভেজে নিচ্ছি। এখানে তোমরা ক্যাপসিকাম, ফুলকপি অ্যাড করতে পারো। তো এখানে বাড়িতে যে সবজিগুলো ছিল সেটা দিয়ে আমি করে নিচ্ছি। তিন রকম সবজি আমি অ্যাড করেছি। এক মিনিট ঢাকা দিয়ে আমি সবজিগুলোকে একটু নরম করে নিলাম। সবজিগুলো কিন্তু যেন পুড়ে না যায়, সবজির যেন অরিজিনাল কালারটা বজায় থাকে। তো এবারে আমি আগে থেকে যে জল ঝরানো বাসমতি চাল সেটা দিয়ে দিলাম। তার মধ্যে আদা বাটা, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। খুব সামান্য হলুদ অ্যাড করছি আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। হলুদ অ্যাড করাটা সম্পূর্ণ অপশনাল, তবে একটু হলুদ অ্যাড করলে দেখতে খুব সুন্দর লাগে, একটা হালকা বাসন্তী বা সুন্দর কালার চলে আসে। পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে চালটাকে খুব ভালো করে সবজির সাথে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার জলটাকে আমি কাপ মেপে অ্যাড করব। এখানে আমি এক কাপ বাসমতি চাল নিয়েছি আর এক কাপ বাসমতি চালের জন্য আড়াই কাপ দিয়ে দিচ্ছি কাপ মেপে ফুটন্ত গরম জল। ফুটন্ত গরম জলে দিতে হবে। এক কাপ চালের জন্য আড়াই কাপ জল আমি অ্যাড করেছি। চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটু জাস্ট নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো চিনি এখানে অ্যাড করছি। এখানে দু চামচ আমি চিনি অ্যাড করছি, যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হবে। আর খুব সামান্য লবণ এখানে আমি দিয়ে দিলাম। তো চিনি আর লবণটা দেওয়ার পর একবার হালকা হাতে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দশ মিনিট আমি রান্না করে নিলাম। একদম লো ফ্লেমে দশ মিনিট রান্না করার পর আমি ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর জলটা কিন্তু অনেকটা টেনে এসছে, তবে ভিজে ভাব এখনও রয়েছে। তো আরও একটু জাস্ট আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর যে ভাজা আগে থেকে কাজু কিশমিশ সেটা দিয়ে দিলাম। একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর এখানে অল্প ঘিও অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, সব কিছু দেওয়া কমপ্লিট। এবার হালকা হাতে জাস্ট এটাকে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো আরও মিনিট ছয়েক মতো আমাকে রান্না করতে হবে একদম লো ফ্লেমে। দশ মিনিট লো ফ্লেমে রান্না করেছি, তাতে কিন্তু চালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
আর আবারও ঢাকা দিয়ে আমি একদম লো ফ্লেমে ছ মিনিট রান্না করে নিলাম। আর তাতে কিন্তু পোলাওটা একদম রেডি হয়ে গেছে। দেখো একদম ঝরঝরে রয়েছে, এটা আরও মিনিট দশ পনেরো পর একদম ঝরঝরে হয়ে যাবে। দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একদম ঝরঝরে রয়েছে, একদম এক একটা মানে ভাতের যে চাল সেটা বোঝা যাচ্ছে আলাদা করে। তো এখন আমি মিনিট পনেরো মতো রেখে দেবো। তোমরা ফ্যানের তলায় রেখে দিতে পারো বা কোনো বড় প্লেটের মধ্যে বা থালার মধ্যে চাটিয়ে দিতে পারো, তাহলে একদম ঝরঝরে হয়ে যাবে। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে পোলাও কিন্তু তৈরি হয়ে গেল। তৈরি হয়ে গেল পোলাও, যেটা একদম ঝরঝরেভাবে তৈরি করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত যে টিপসগুলো বলেছি একদম পারফেক্টলি ফলো করলে তোমরাও এই ভেজ পোলাও খুব সহজেই বাড়িতে বানাতে পারবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।